হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। Haldia Canvas তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর সঙ্গে আছি আমি অন্তর। আজকে রবিবার আর এখন বাজে সকাল 10:15। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো আজকের আমার ইতু পুজো আছে, তো আজকেই শেষ ইতু পুজো। তারপর বিকেলবেলা আবার বিসর্জনের পুজোও করব। তবে আজকের বিসর্জন দেবো না, বিসর্জন দেবো কালকে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। আর ওই যে পেছনে সব মিস্ত্রিরা কাজ করছে, তো সেই জন্য ঘোরাঘুরি করছে। আর এত মানে বাইরে মানে এর আওয়াজ হয়, গাড়ির আওয়াজ হয় যে বাইরে দাঁড়িয়ে কোনো কথা বলা যায় না। অথচ বাইরেটা একটুখানি আমার মানে দাঁড়াতে ভালো লাগে। আর শীতকালে তো এক্ষুনি স্নান করেছি, তো এখন একটু রোদে দাঁড়াতে বেশ ভালো লাগছে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো ভাবলাম যে এখান থেকেই ব্লগটা শুরু করে দিই। তো চলো এখন এবার পুজো করব। তোমাদের দাদাভাই সেই প্রত্যেক দিনের মতো যেমন জোগাড় করে রাখে সেরকমই করে রেখেছে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগে অবশ্যই বলবে। চলো পুজোর ঘরে যাই। আগে দেখিয়ে দিই, আমার নিত্যদিনের পুজোও কিন্তু হয়ে গেছে।
অষ্টচাল অষ্টদুর্বা কলসপাত্রে তুলে শোনো সবে ইতুর কথা শোনো মন দিয়ে।
মা এখানে সেই প্রসাদগুলোকে সমস্ত মাখাচ্ছে বাতাসা দিয়ে, তারপর একটু চিনি দেবে। তো বাতাসা দিয়ে মাখানোর পর আমাদেরটা তুলে নেবে, কারণ আমরা খুব একটা চিনি পছন্দ করি না, আর মানে মিষ্টি খুব একটা পছন্দ করি না। তবুও চিড়াটা তো এমনি খাওয়া যায় না, একটুখানি মিষ্টি না হলে চলে না। সেই জন্য বাতাসা গুঁড়ো করে ওর মধ্যে ছড়িয়ে দিয়েছি, মানে যে বাতাসাগুলো দিয়ে পুজো দেওয়া হয়েছিল আর কি। তো সেটা দিয়ে মা মোটামুটি সবাইকে এবার পরিবেশন করে দেবে। আর তারপর ওই দিদাদের জন্য যেটা নিয়ে যাব আর দিদির জন্য যেটা রাখবো, যে দিদি ভাই আমাকে হেল্প করে, তো তাদের জন্য একটুখানি চিনি দিয়ে আবার ওটাকে সুন্দর করে মেখে দেবে মা। তো এটা মা কাজকর্ম করতে থাকুক, আর আমি তোমাদেরকে একটু ভেতরটা দেখাই কি কি রান্না বান্না হচ্ছে, একই রান্না বান্না হচ্ছে। কারণ আমাদের তো কি বলবো, এই মানে নিরামিষই রান্না হলেই ডাল হবে। আর আজকে না আলোটা এখানে খুবই কম, তার কারণ হচ্ছে এখানে যে লাইটটা ছিল, এই যে দেখাচ্ছি এখানে যে লাইটটা ছিল, এই লাইটটা মানে নষ্ট হয়ে গেছে। তো তার জায়গায় অন্য একটা লাইট বাবা আনতে গেছিল, কিন্তু সেই পাওয়ারের লাইটটা নেই। তো সেই জন্য এখানে এরকম এখন ব্যবস্থা করেছি, কোনো রকমের রান্না বান্না চলে, কিন্তু মানে ভিডিও করার পক্ষে খুবই অসুবিধা হচ্ছে আর কি। তো যাই হোক, কি কি রান্না বান্না হচ্ছে, আর আমাদের সেই সেম মোটামুটি একটু উল্টো পাল্টা করেও হলেও মোটামুটি সেই সেম রান্নাগুলোই হয়।
আর নিরামিষিতে এই রান্নাগুলোই সবাই পছন্দ করে। আর পনির করা যায়, কিন্তু পনির তো ছেলে খেতে চায় না, মানে এই জন্য একজন খাবে একজন খাবে না, মাও খেতে চায় না, তো সেই কারণে এই সমস্ত জিনিসগুলো করা হয় না। আর যেটা পছন্দ করে সেটাই করি। তো চলো দেখে নাও কি কি রান্না বান্না আজকে হচ্ছে। এই দেখো, প্রথমেই দেখো চালটা ভিজিয়ে রেখেছি, ধোয়া হয়ে গেছে আর ভিজিয়েই রেখেছি একটু, এরপরে করবো এটা। আর এখানে দেখো মুগের ডাল করেছি, আর এখানে সমস্ত সেদ্ধ হয়েছে আলু, কাঁচকলা, পেঁপে এইসব আর কি। তো এটা মাখবো। আর এখানে হবে পোস্তর তরকারি। দেখো এতটা পরিমাণে ঝিঙ্গে লাগে, কারণ বুঝতেই পারছো বেশিরভাগ সবাই মানে এই ঝিঙ্গেটাই খায়, আলুটা তো খুবই কম খায়। আর এই যে আলু তার সঙ্গে দেবো ঝিঙ্গে পোস্তর আলু, আর এখানে করব বেগুন ভাজা। আর একটা জিনিস হচ্ছে এখানে হয়েছে বড়ি ভাজা। তো দু রকমের বড়ি আজকের ভেজেছি, দেখাচ্ছি, দু রকমের বড়ি আজকের ভেজেছি। এই যে নকশা বড়িগুলো এত হালকা হয়েছে যে ডিজাইনার মানে কি বলবো যে ভেঙে যাচ্ছে সব। আর এই যে কিছু মশলা বড়ি ভেজেছি আর লঙ্কাও ভেজে নিয়েছি, কারণ আলু সেদ্ধটা মাখতে হবে। ওই যে মাখামাখি করবো বললাম, সমস্ত সেদ্ধ করতে দেওয়া হয়েছে, তো সেগুলো মাখবো, সেই জন্য জিরে আর একটু পোস্ত সেটা দিয়ে মাখবো, সর্ষের তেল দিয়ে একটুখানি ভালো করে ভেজে নিয়ে মাখবো। তো এই হচ্ছে রান্না বান্না। তবে টমেটোর চাটনিটা করবো নাকি সেটা এখনো ঠিক নেই, মা বললে করবো। তো এই যে রান্না বান্না সেটা দেখিয়ে দিলাম তোমাদের। তো কি কি রান্না বান্না হচ্ছে আর কি কি হয়ে গেছে সবটাই দেখিয়ে দিয়েছি। এবার চিনি নিয়ে যাচ্ছি, মা চিনিটা চাচ্ছে,
এই গজরটা খেয়ে খাবি দেখ, এই তিনজনের বেড়ে দিয়েছি।
খেয়ে নেবো, ভালো লাগে। এই যে মা বেড়ে রেডি করে নিয়েছে। এবার কোনটা দিদাদের বলো, সেটাকে দিয়ে আসি, তারপর খেতে বসে।
দাঁড়া এখনো দেইনি হয়নি, দাঁড়া তো জামাইকে একটা দিয়ে দে, তুই একটা, তোর বাবাকে একটা দিয়ে দে,
বাবা কোথায়? বাবা রোদে বসে আছে। দেখি বাবা কোনটা বলো,
আবার এইটা আজকে আর মাইকে বলতো,
বাবাকে দিয়ে আসি। এই যে নাও, চলো তোমার জামাইকে দিয়ে আসি, চলো তোমাদের দাদা ভাইকে দিয়ে আসি।
এইটা দিয়ে দে, এইটা
এই নাও দাদা ভাই, হাই করবে নাকি? বলে ঠিক আছে।
তোমার বাতাসা মাখানো আমি কষ্ট দিচ্ছি।
তো এই যে মা প্রসাদগুলো মোটামুটি বেড়ে নিয়েছে, তো আমি এবার দিদাদেরকে দিয়ে আসি, তারপর খেতে বসবো। তো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। প্রসাদ খাওয়া হয়ে গেছে, এবার চা নিয়ে বসেছি, তার সঙ্গে আছে পাঁপড়।
ওদিকে মা চা খাচ্ছে। তো খেয়ে নিই, আর আসছি একদম বিকেলবেলা, বিকেলবেলা কি সন্ধ্যাবেলা ওই সময় তো বিসর্জনের পুজো করব। বিসর্জন আজকে দেবো না, বিসর্জন দেবো কালকে, মানে সোমবার দিন। তো আজকের বিকেলবেলা কি সন্ধ্যাবেলার দিকে ওই বিসর্জনের পুজো করব, আর তার সঙ্গে করব তো ইতু ঠাকুরের যেটা মানে আমি লাস্টের দিন যেটা করি সেটা হচ্ছে গুড় পিঠে বানাই, তো সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখা হচ্ছে একদম বিকেলে কিংবা সন্ধ্যাবেলা। এখনকার মতো টাটা। হ্যালো বন্ধুরা, একদম চলে এলাম সন্ধ্যাবেলা। তো সন্ধ্যে দেখাবো। এই দেখো সব ঘরে সন্ধ্যে পড়ছে, আর এই যে একদম অন্ধকার মতোই হয়ে গেছে। তো সন্ধ্যে দেখাবো, কিন্তু সন্ধ্যে দেখানোর আগে যেটা করব এটা হচ্ছে এই ব্যাটারটা, যে বলেছিলাম না যে গুড় পিঠে বানাবো, তো ব্যাটারটা এখানে তৈরি করে রেখে দিয়ে যাবো, কারণ 10 মিনিট রেস্টে থাকলে ভালো হবে, আর ততক্ষণে আমার সন্ধ্যে দেখানোটা কমপ্লিট হয়ে যাবে। তো সেই কারণে আমি সুজি নিচ্ছি আগে প্রথমে। আচ্ছা কি কি লাগছে সেটা আগে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে সবকিছু নিয়েই মানে দাঁড়িয়ে আছি, তো তবু চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো এই দেখো এখানে সুজির প্যাকেট দেখতে পাচ্ছ, তো একটু সুজি নেব, আর একটু সুজি নয়, সুজিটা একটু বেশি নেব। আর নেব এখানে আছে আটা, আর ময়দাটা আমি কম করেই নেব। আর এখানে দেখো এখানে আছে এই যে কালো জিরে আর নুন, তো এগুলো দেবো। আর দিয়ে এই যে ফ্লাক্সে জল গরম করে রেখেছি, এই জল গরমটা দিয়ে মাখবো। তো আমি কিন্তু হাত দিয়ে সবটা মেখে নেবো, ঠিক আছে? সুজি দিচ্ছি, এই 500 সুজি পুরোটাই দিয়ে দিলাম, 500 সুজি পুরোটাই দিয়ে দিলাম। আর এখানে যেটুকুনি ময়দা আছে দিচ্ছি, আর এগুলো সব আমি চালিয়ে রেখেছি, মানে ময়দাটাকে ভালো করে ছাড়িয়ে দিয়ে এটা চালিয়ে রেখেছি, তো আমাকে আর এক্সট্রা করে চালাতে হবে না। আর আমি এখানে আটাটা একটু বেশি পরিমাণে দেবো। তোমরা তো জানোই, তোমরা বেশি করে ময়দা দিয়ে করতে পারো, কিন্তু তোমরা তো জানোই আমি একটু মানে কি বলবো ময়দাটা অ্যাভয়েড করি, সেই জন্য আটা দিয়েই বানাচ্ছি। আর আটা দিয়ে খাওয়াটাও ভালো শরীর পক্ষে। আর এখানে যে কালো জিরে আর নুনটা রেখেছি এটাও দিয়ে দেবো। এবার ভালো করে মেখে নিচ্ছি। ময়দাটা মানে আটাটা একটু কম লাগছে, তো আমি আরেকটু আটা দিয়ে দেবো। তবে আমি আজকে কিন্তু এটা মানে চিনি দিয়ে বানাবো না, গুড় দিয়েই বানাবো। ওকে, তো শুকনো যে উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি, এবারে আমি গুড় দেবো, গুড় গুড়। তো গুড় দিয়ে দিলাম। এবার আমি এই যে গরম জল নিচ্ছি, একটু একটু করে মাখবো। তো এই দেখো ব্যাটারটা গুলিয়ে রেখেছি, আর এটা একটু রেস্টে রেখে দেবো এখন 15 মিনিট, ততক্ষণে আমার সন্ধ্যে দেখানো কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদেরকে তো দেখালাম যে এটা যখন বানিয়েছিলাম, আর তার সঙ্গে এটাও আলাদা করে বানিয়ে নিয়েছি, কারণ ঠাকুরের প্রসাদে নুন দিতে নেই। এদেরকে যখন আমি দেখিয়েছি তখন এটাতে আমি নুন দিয়ে দিয়েছিলাম, তো সে কারণে আমাকে আবার এক্সট্রা করে আবার একটুখানি বানাতে হলো। তো এটা ঠাকুরের জন্য করেছি, সব কিছুই একই উপকরণ দিয়েছি, তবে নুন দিইনি। আর তবে তোমাদেরকে দেখাতে গিয়ে আমি একটা জিনিস দেখাইনি, সেটা হচ্ছে পাউডারের গুঁড়ো দুধ আমি একটুখানি দিয়েছি, তো সেটা স্কিপ করে গেছি তাই বলে দিলাম। ওকে, তো 15 মিনিট পরে ফিরে আসছি আর সন্ধ্যে দেখিয়ে। সন্ধ্যা দেখানো হয়ে গেছে, আর এই যে রান্নাঘরে বেশ অন্ধকার লাগে কিন্তু, তাই না? তো কিছু করার নেই, এই যে দুদিকে কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, আর এই যে দু রকমের ব্যাটার আছে, তো ঝটাপট ভেজে নিই আর পুজোটা আগে করে নিই। ওর জন্য একদম থালাটাও নিয়ে চলে এসেছি। পুজো হয়ে গেছে, তারপর এই যে আবার এখানে যেগুলো বাকি ছিল, মানে পিঠে তো শুরুই করিনি, তো ঠাকুরকে প্রথমে দেখিয়ে দিয়েছি, তারপরে এই যে আবার এগুলো করছি। আর এই দেখো এতগুলো পিঠে আমি করে নিয়েছি, প্রত্যেকটা খুব সুন্দর হয়েছে। থামি থামি দাও।
দাও।
আর প্রত্যেকবারে যখন দেবো তার আগে ভালো করে এরকম ফেটিয়ে দেবো। পিঠে ভাজা মোটামুটি কমপ্লিট। আর এই যে বাটি সাজিয়ে নিয়েছি, দিদাদের ঘরে দিয়ে আসি। গেটটা খুলে দাও না। তো দিদাদের বাড়িতে যাচ্ছিলাম, সেটা তোমাদেরকে দেখালাম। তারপর এসে এই যে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর পিঠে করাও শেষ হয়ে গেছে, পিঠে খেয়েও নিয়েছি। তো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর আজকের তো মানে ইতু ঠাকুরের পুজোও হলো, আর আজকের বিসর্জনের পুজোটাও সেরে নিলাম। তবে বিসর্জন আজকের হলো না, বিসর্জনটা কালকে করব, সেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি না, মানে এই ব্লগে শেয়ার করছি না, তো শেয়ার তো অবশ্যই করব।
তো পরের ব্লগের জন্য অপেক্ষা করবে। আর ব্লগটা এখানেই শেষ করে দিই। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, বেল বাটনে প্রেস করবে, আর অবশ্যই কমেন্ট করো। আর সর্বদা হাসি মুখে থাকবে, হাসি মুখে থাকাটা খুব জরুরি। তাহলে আজকের মতো টাটা।